নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে বিজেপির কেন্দ্রীয় কার্যকরী কমিটির সদস্য মিঠুন চক্রবর্তী নির্বাচনী প্রস্তুতির কাজে জেলায় জেলায় ঘোরা শুরু করেছেন। তার এই কর্মসূচির অঙ্গ হিসেবে বারোই আগস্ট বর্ধমান রবীন্দ্র ভবনে বিজেপির বর্ধমান উত্তর ও দক্ষিণ বিধানসভা কেন্দ্রের কর্মীদের নিয়ে বৈঠক করেন মিঠুন চক্রবর্তী। এদিন প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে কর্মসূচির আনুষ্ঠানিক সূচনা করেন এই তারকা নেতা। তার সঙ্গে উপস্থিত ছিলেন বিজেপির জেলা সভাপতি অভিজিৎ তা, দলের রাজ্য কার্যকরী কমিটির সদস্য তথা বোলপুর লোকসভা কেন্দ্রের অবজারভার সন্দীপ নন্দী সহ অন্যান্য নেতৃত্ববৃন্দ।
ভারত মাতা কি বন্দে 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 বন্দে। উত্তরীয় দিয়ে বরণ করে নিচ্ছেন জেলা সভাপতি শ্রী অভিজিৎ তা মহাশয়। স্মারক উপহার তুলে দিলেন মাননীয় জেলা সভাপতি।
এদিন সাংবাদিকদের প্রশ্নের উত্তরে মিঠুন চক্রবর্তী বলেন, মূলত দলীয় সংগঠনকে আরও শক্তিশালী করার লক্ষ্য নিয়েই তারা এই ধরনের কর্মসূচির আয়োজন করেছেন। তিনি বলেন, বিধানসভা নির্বাচনকে সামনে রেখে সর্বত্রই দলের নেতা ও কর্মীদের ঐক্যবদ্ধভাবে পথ চলতে হবে। বিধানসভা নির্বাচনে কেন্দ্রীয় বাহিনীর ভূমিকা প্রসঙ্গে মিঠুন চক্রবর্তী বলেন, তাদের যথাযথভাবে দায়িত্ব পালন করতে হবে। তারা যদি ঠিকমতো দায়িত্ব পালন করেন তাহলে সঠিকভাবে ভোট করা যাবে।
উনিশের রেজাল্ট ভালো ছিল বর্ধমান জেলায়, এমন কি ঘটনা ঘটলো যার জন্য দু হাজার একুশের পর থেকে রেজাল্ট এত কমে গেল?
এসআইআর নিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন যে ভোটার লিস্টে ভোট হয়েছে, এসআইআর করা হচ্ছে, তাহলে প্রধানমন্ত্রী আগে ইস্তফা
কি
বল বল মতো প্রশ্ন কর।
অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন যে এসআইআর হচ্ছে, আগে প্রধানমন্ত্রী ইস্তফা দিক, তারপরে এসআইআর করে নতুন করে ভোট হোক।
কেন, কিসের জন্য প্রধানমন্ত্রী ইস্তফা দেবে? এসআইআর হবে মানে হবেই, প্রধানমন্ত্রী কেন ইস্তফা দিতে যাবে?
তিনি বলছেন এসআইআর হলে এক লক্ষ লোক নিয়ে কমিশন ঘেরাও করবে অভিষেক বন্দ্যোপাধ্যায়।
হ্যাঁ, তো করুক না, সেটা ইলেকশন কমিশন বুঝবে, নিশ্চয়ই করতে পারেন, কিন্তু সেটা বুঝবে তো ইলেকশন কমিশনই। বলুন নেক্সট।
তৃণমূল অভিযোগ করছে তৃণমূল অভিযোগ করছে কি এই ভোটের আগে থেকেই প্রশাসনের যারা আধিকারিক তাদেরকে সরিয়ে দিচ্ছে কেন্দ্র সরকার, কিসের জন্য?
দেখুন কি হচ্ছে কি, যখন ভোট হয় সব কিছুই সরকারের থাকে, তৃণমূল সরকারেরই সব কিছু থাকে, তো সেই জন্যই বোধ হয় এইটা নেওয়া হবে, কারণ এদের না বদলালে পরে ভোট কোনোদিন সম্পূর্ণভাবে সফল হতে পারে না, ক্লিন ভোটিং হতেই পারে না।
দাদা, দু হাজার ছাব্বিশের লক্ষ্যের জন্য কি আজকে বৈঠক?
এটা আমাদের কার্যকরী বৈঠক, কার্যকর্তাদের সাথে বৈঠক, সেই জন্য সব জায়গায় যাচ্ছে।
দাদা, দু হাজার উনিশে দারুণ এখান থেকে রেজাল্ট পাওয়া গেছিল, দু এমন কি ঘটনা ঘটলো এখান থেকে এত সংগ্রাম নেমে গেল?
আমাদের নিজেদের মধ্যেই এত প্রবলেম ছিল, তো জিতবে কি করে?
নমস্কার, আমি Sukanta Pramanik, Straight Cut News room থেকে বলছি। এবার থেকে আমরা একটা নতুন অনুষ্ঠান শুরু করছি আপনাদের জন্য, সঙ্গে ডাক্তারবাবু। অনুষ্ঠানটি আপনারা দেখতে পাবেন প্রত্যেক মঙ্গলবার। তবে সঙ্গে ডাক্তারবাবু থাকলেই হবে না, আপনাদেরকেও থাকতে হবে। আপনাদের জন্যই করা। এখানে আপনারা চিকিৎসা সংক্রান্ত বিভিন্ন বিষয়ে খুঁটিনাটি তথ্য জানতে পারবেন, যেগুলো হয়তো আপনাদেরকে কোনো না কোনোভাবে সাহায্য করলেও করতে পারে। যদি কোনোভাবে সাহায্য করে থাকে তাহলে সবথেকে আনন্দিত হব আমরা।
দিল্লীতে নির্বাচন কমিশনের দপ্তরে গিয়ে ভোটার তালিকা নিয়ে তাদের কথা বলার জন্য ধর্নায় বসতে গেছিলেন ইন্ডিয়া জোটের নেতৃত্বরা। সেখানে তাদের পৌঁছানোর আগেই পথ আটকে দেওয়া হয়। এরপর জোটের নেতৃত্বদের গ্রেফতার করে পুলিশ। অভিযোগ, হেনস্থা করা হয় রাহুল গান্ধী সহ একাধিক জোট নেতৃত্বকে। এর পরিপ্রেক্ষিতে বারোই আগস্ট বর্ধমান কোর্ট কম্পাউন্ডে পূর্ব বর্ধমান জেলার কংগ্রেস কমিটির পক্ষ থেকে এক প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়। এই প্রতিবাদ সভায় জেলা কংগ্রেস নেতৃত্ব শ্যামাদাস বন্দ্যোপাধ্যায় বলেন, গণতন্ত্রের কণ্ঠ রোধ করার প্রচেষ্টা নিয়েছে কেন্দ্রের শাসক দল। তাই ইন্ডিয়া জোটের নেতৃত্বের ওপরে তারা আক্রমণ হেনেছে। পুলিশের পক্ষ থেকে হেনস্থা করা হয়েছে তাদের। এই হেনস্থার শিকার হয়েছেন কংগ্রেস সাংসদ তথা দলের সর্বভারতীয় নেতৃত্ব রাহুল গান্ধী। আমরা এর প্রতিবাদে আজ পথে নেমে মোদী সরকারের কাছে এই ধরনের জঘন্য ঘটনার জন্য জবাব চাইছি। তিনি বলেন, গণতান্ত্রিক দেশে মানুষকে লাঠিপেটা করার অধিকার পুলিশকেও দেওয়া হয়নি। গণতান্ত্রিক পদ্ধতিতে যদি কোনো কর্মসূচি গ্রহণ করা হয় এবং সেই কর্মসূচি যদি গণতান্ত্রিক ব্যবস্থাকে বহাল রেখে কার্যকর হয়, তাহলে সেখানে পুলিশ হস্তক্ষেপ করতে পারে না। কিন্তু দিল্লির ঘটনা সেই যুক্তিকে মানেনি। পুলিশ দিয়ে সেখানে গণতান্ত্রিক আন্দোলনকে প্রতিহত করা হয়েছে। তারই প্রতিবাদে আমরা আজ পথে নেমেছি।
নমস্কার, আমি Sukanta Pramanik, Straight Cut News room থেকে বলছি। এবার থেকে আমরা একটা নতুন অনুষ্ঠান শুরু করছি আপনাদের জন্য, সঙ্গে ডাক্তারবাবু। অনুষ্ঠানটি আপনারা দেখতে পাবেন প্রত্যেক মঙ্গলবার। তবে সঙ্গে ডাক্তারবাবু থাকলেই হবে না, আপনাদেরকেও থাকতে হবে। আপনাদের জন্যই করা। এখানে আপনারা চিকিৎসা সংক্রান্ত বিভিন্ন বিষয়ে খুঁটিনাটি তথ্য জানতে পারবেন, যেগুলো হয়তো আপনাদেরকে কোনো না কোনোভাবে সাহায্য করলেও করতে পারে। যদি কোনোভাবে সাহায্য করে থাকে তাহলে সবথেকে আনন্দিত হব আমরা।
পূর্ব বর্ধমান জেলার বর্ধমান এক নম্বর ব্লকের বিভিন্ন বুথে চলছে আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি। এই কর্মসূচিতে প্রতিটি এলাকার সাধারণ মানুষরা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করছেন। ফলে এই কর্মসূচিকে কেন্দ্র করে আয়োজিত ক্যাম্পগুলি ভরে উঠেছে এলাকার মানুষের আনাগোনায়। এখানে এই উদ্যোগ ইতিমধ্যেই সফল বলা যায় বলে দাবি করেন ব্লক তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি মানস ভট্টাচার্য। তিনি বলেন, এই কর্মসূচিকে সফল করার জন্য দায়িত্বপ্রাপ্ত সরকারি কর্মীরা স্থানীয় মানুষদের সব রকমভাবে সহযোগিতা করছেন। আমরাও দলের পক্ষ থেকে যাতে বিভিন্ন এলাকার মানুষ আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্পে আসেন তার জন্য তাদের উৎসাহিত করছি। এলাকার উন্নয়নে স্থানীয় মানুষদের অংশগ্রহণের বিষয়টাকে কার্যকর করার জন্য এই প্রচেষ্টা নেওয়া হয়েছে বলে জানান মানসবাবু। আজকের সংবাদ এই পর্যন্তই। নমস্কার।